মানব সভ্যতার ইতিহাস বেশ পুরনো। আগুন জ্বালানো থেকে শুরু করে চাঁদে পদচারণা পর্যন্ত মানুষের উন্নতির ধারা ছিল বিস্ময়কর। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, এই পৃথিবী কি আমাদের জন্য চিরস্থায়ী বাসস্থান? জনসংখ্যা বৃদ্ধি, প্রাকৃতিক সম্পদের সীমাবদ্ধতা, জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দূষণের মতো সমস্যাগুলো আমাদের বাধ্য করছে ভবিষ্যতের জন্য বিকল্প খুঁজতে। আর সেই বিকল্প হতে পারে মহাকাশ। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে মানুষ প্রথম মহাকাশে প্রবেশ করে। 1961 সালে ইউরি গ্যাগারিন ছিলেন প্রথম মানুষ যিনি মহাকাশে ভ্রমণ করেন। এরপর 1969 সালে নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে পা রাখেন। এই ঘটনাগুলো শুধু একটি জাতির জন্য গর্বের প্রতীক নয়, বরং গোটা মানবজাতির জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করে দেয়। এরপর থেকে মহাকাশ নিয়ে গবেষণা ও অভিযানের গতি বেড়েই চলেছে। বিভিন্ন দেশ এবং প্রাইভেট কোম্পানি আজ মহাকাশে বসতি গড়ার চিন্তা করছে। ইলন মাস্কের spacex, জেফ বেজোসের ব্লু অরিজিন এবং নাসার মঙ্গল মিশন আমাদের নতুন এক যুগে নিয়ে যাচ্ছে। বর্তমানে মহাকাশে মানুষের ভবিষ্যৎ নিয়ে যত গবেষণা হচ্ছে, তার অনেকটাই কেন্দ্র করে আছে মঙ্গল গ্রহকে। মঙ্গল পৃথিবীর কাছাকাছি একটি গ্রহ এবং সেখানে কিছুটা হলেও প্রাণের উপযোগী পরিবেশ থাকার সম্ভাবনা আছে। বিজ্ঞানীরা বলছেন, যদি সেখানে পানি পাওয়া যায় তবে সেখানে চাষাবাদ এবং বসতি স্থাপন করা সম্ভব হতে পারে। ইলন মাস্ক বারবার বলেছেন, তিনি চান আগামী কয়েক দশকের মধ্যে লাখ লাখ মানুষকে মঙ্গল গ্রহে পাঠাতে। spacex ইতিমধ্যে স্টারশিপ নামে একটি রকেট তৈরি করেছে, যা মঙ্গলযাত্রার জন্য উপযুক্ত বলে ধারণা করা হচ্ছে। তবে মঙ্গলে বসতি গড়া খুব একটা সহজ কাজ নয়। সেখানে অক্সিজেন নেই, বায়ুমণ্ডল খুবই পাতলা এবং তাপমাত্রা অত্যন্ত নিম্ন। তাই মানুষকে সেখানে টিকে থাকতে হলে অত্যন্ত উন্নত প্রযুক্তি, কৃত্রিম বাসস্থান এবং নিজস্ব জীবন ধারণের ব্যবস্থা করতে হবে। মঙ্গলের পাশাপাশি চাঁদও আমাদের ভবিষ্যতের বাসস্থানের জন্য একটি সম্ভাব্য স্থান। চাঁদ পৃথিবীর খুব কাছাকাছি হওয়ায় সেখানে গবেষণা ও যাতায়াত অনেক সহজ। নাসা ইতিমধ্যে আর্টেমিস প্রোগ্রামের মাধ্যমে চাঁদে মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে এবং ভবিষ্যতে সেখানে স্থায়ী ঘাঁটি স্থাপন করার পরিকল্পনা রয়েছে। চাঁদে যদি একটি গবেষণা কেন্দ্র বা স্থায়ী ঘাঁটি গড়ে তোলা যায়, তবে সেটি ভবিষ্যতের মঙ্গল মিশনের জন্য ট্রানজিট পয়েন্ট হিসেবেও ব্যবহার করা যাবে। চাঁদের ভেতরে পানি ও বরফের উপস্থিতি পাওয়া গেছে, যা ভবিষ্যতের জ্বালানি উৎপাদনের কাজে বড় ভূমিকা রাখতে পারে। একসময় যা ছিল সায়েন্স ফিকশনের অংশ, আজ তা বাস্তবের মুখ দেখছে। মহাকাশে ভেসে থাকা বিশাল স্টেশন, কৃত্রিম অভিকর্ষ তৈরি করে এমন বসতি, গ্রহাণুতে খনন কাজ, এই সব ধারণা এখন শুধু আর সিনেমার কল্পনা নয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS আজ একটি বাস্তব প্ল্যাটফর্ম, যেখানে প্রতিনিয়ত গবেষণা চলছে।
বিভিন্ন কোম্পানি ভবিষ্যতে মহাকাশে হোটেল, অফিস, এমনকি বিনোদন কেন্দ্র তৈরি করার কথা ভাবছে। পৃথিবীর বাইরে জীবনযাপনের সম্ভাবনা এখন শুধু আর স্বপ্ন নয়, ধাপে ধাপে এগিয়ে চলা একটি বাস্তবতা। তবে এই স্বপ্ন বাস্তবায়নে রয়েছে অনেক চ্যালেঞ্জ। প্রযুক্তিগত সীমাবদ্ধতা, বিশাল ব্যয়, মহাকাশের তীব্র বিকিরণ, দীর্ঘমেয়াদী মানসিক চাপ, এই সব কিছুই মানুষকে মহাকাশে দীর্ঘদিন টিকিয়ে রাখার পথে বাধা হতে পারে। তারপরেও বিজ্ঞানীরা থেমে নেই। কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়ো ইঞ্জিনিয়ারিং, জেনেটিক পরিবর্তন এবং টেকসই শক্তি উৎপাদন ব্যবস্থার মাধ্যমে এসব সমস্যার সমাধান খোঁজা হচ্ছে। মহাকাশে মানুষের ভবিষ্যৎ মানে শুধু আরেকটি গ্রহে বসবাস নয়, বরং এটি একটি নতুন সভ্যতার সূচনা। সেখানে নতুন অর্থনীতি, নতুন সমাজ ব্যবস্থা এবং নতুন সংস্কৃতির সৃষ্টি হতে পারে। পৃথিবীর সীমাবদ্ধতা ছাড়িয়ে মানুষের এই নতুন যাত্রা হতে পারে সভ্যতার পরবর্তী অধ্যায়। মহাকাশে মানুষের ভবিষ্যৎ অনিশ্চিত হলেও তা নির্ভর করে আমাদের আজকের কাজের উপর। বিজ্ঞান, গবেষণা ও মানসিক প্রস্তুতি সবকিছু মিলে যদি আমরা অগ্রসর হই, তবে একদিন হয়তো আমাদের বংশধরেরাই সত্যি এক নতুন গ্রহে বাস করবে। তখন তারা পৃথিবীকে মনে করবে সেখান থেকে সবকিছু শুরু হয়েছিল।